সাতক্ষীরা জেলা শাখা আয়োজিত এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি সম্মানিত জেলা আমির উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য সাতক্ষীরা মাটি ও মানুষের প্রিয় যেন তবু অন্যতম সদস্য নির্বাহী পরিষদের যেন মোবারক হোসাই সাতক্ষীরা মাটি এবং মানুষের নেতা এবং প্রিয়জন যেন মহাদ্দিস আব্দুল খালেদ সহ আঞ্চলিক নেতৃবৃন্দ এবং সাতক্ষীরার প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা আমি জানি এই কর্মী সম্মেলন শুধু ভাইদের জন্য কিন্তু অনেকগুলা বন্ধের আমি দেখতে পেয়েছি আজকে তাদেরকে আমরা মাহরুম বলেছি বলে দুঃখিত আগামীতে তাদের জন্য কোন আয়োজন করা হবে বলে আমি প্রত্যাশা রাখি আপনারা সবাই কেমন আছেন আল্লাহ রাব্বুল আলমী ইজ্জতের সাথে আপনাদেরকে ভালো রাখুন এই মাটিকে আমরা খুব ভালোবাসি কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে আল্লাহ দিনের পক্ষে কথা বলতে গিয়ে মজলুম নেতৃবৃন্দের পক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশের কোন জেলায় এত বেশি জীবন এবং রক্ত উপহার দেয়নি এই জন্য সাতক্ষীরার অবস্থান বাংলাদেশ জামাতে ইসলামের কাছে অনন্য উচ্চতা আল্লাহ তাল্লার দরবারে দোয়া করে আল্লাহ ক্রমাগত ভাবে যেন এই মর্যাদা এই জেলার মর্যাদা বৃদ্ধি করে দেয় সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহতাল বড়ই মেহরবানি দুনিয়ার খুব কম জায়গায় এরকম সুজলা সুফলা শ্যামল দেশ মানুষ পেয়ে থাকে আমরা এমন একটি দেশ পেয়েছি মাটির উপরে অফুরন্ত সম্পদ মাটির গর্বে অপুরন্ত সম্পদ সমুদ্রের গর্বে অপুরন্ত সম্পদ আমাদের এই সম্পদগুলো জনগণের উপকারে আসছে না যারা জনগণের ত্রাতা হয়ে কর্তা হয়ে বিভিন্ন সময়ে দেশ শাসন করেছেন জনগণের সম্পদ সুকৌশলে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে এই জন্যে বাংলাদেশের জনগণ তাদের প্রাপ্য হিসা পায়নি উন্নয়ন হয়নি পনেরো সালের দিকে কোনো এক রমজানে আমি ঈদ উদযাপন করতে এসেছিলাম এই জেলার শহীদ পরিবারগুলোর সাথে সকাল সাড়ে নয়টা থেকে অথবা সকাল দশটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত আমি এই জেলার ভাঙ্গা ছোড়া হানা খন্দকে ভর্তি রাস্তাগুলা দিয়ে গাড়ি ফেলে আমি এবং আমার সঙ্গী দুইটা মোটর সাইকেলে চড়ে সারা জেলা ঘোরার চেষ্টা করেছি আমি লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম আমরা শুনে তাকে উন্নয়নের জোয়ারে দেশ বাসছে সেই জোয়ারের সামান্য সিটা ফুটা পানিকে এখানে আসে না বলে যে না আসে না কেন আসে না বলে বর্তমান শাসক গোষ্ঠী সাতক্ষীরাকে বাংলাদেশের অংশ মনে করে না সাতক্ষীরার উপর তারা জুলুম করেছে সাতক্ষীরার জনগণের অধিকার দেয়নি করেছে পঙ্গু বানিয়েছে ইজ্জতের উপর হাত দিয়েছে সম্পদ লুণ্ঠন করেছে এবং মানুষকে তো তারা তাদের দাসে পরিণত করেছে কম দেশে এই চিত্র ছিল বাংলাদেশে সবচেয়ে খারাপ অবস্থা ছিল সাতকিরা আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি শুধু আল্লাহর দিনের পক্ষ নেওয়ার কারণে যদি এই জেলার এই অবস্থা হয় আল্লাহ তুমি দুনিয়া এবং আখেরাতে এই জেলার মর্যাদা তুমি বাড়ায় দাও প্রিয় সহকর্মী বৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে এই জমিনে আমরা ইনসাফ কায়ন করতে চাই আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই আমরা সুষম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই সব কিছু এই দিকে জোয়ারের পানিতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই কেউ চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেই দেশে লক্ষ বেকার যুবকের মিছিল হবে না বরঞ্চ আমাদের যুবকের আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে মূল্যহীন টুকরা সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে না বরঞ্চ শিক্ষা সমাপনির সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে এমন শিক্ষা চাই আর এমন শিক্ষিত জাতি চাই তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়াদী বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশের যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুশক্ত পাবেন তাদের দিকে কোনো খারাপ লোক চোখ তুলে তাকানোর কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদা সাথে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবে নবী করিম সাল্লাহ আল্লি ওসাল্লাম মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজে মহিলাদেরকে শুরু করেছে সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফের আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা দিক দিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন ওয়া চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে বেষ্ট দিয়ে রেখেছিলেন যুদ্ধ তখন শেষ হয়েছে তার শরীরে সাঁইত্রিশটা তীর ঝুলন্ত অবস্থায় ছিল সত্তরটা কঠিন আগাধ ছিল রসুলের কারি সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রু তীর আর আমার মাঝখানে ছিল আল্লাহরই বান্ধি যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর মান্দি ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে কিভাবে তিনি রক্ষা করবে করবেন ডাইনে এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদাবান মায়ের নাম ছিল হজরত মুসাইবা রাজি তা যদি যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহ রসুল তাদের জন্য কর্মকত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার ছাড়ায় যেমন ইসলামে ক্ষমতায় গেলেই মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও আস্তে করে যে জোর করে একটা বোরকা পরাই দেবে জোর করে পড়ানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এদেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথে সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবে তারপরেও কোনো মা কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য নয় তারা যদি ইসলামের সৌন্দর্য অভিভূত হয় ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতে কাউকেই বাধ্য করা হবে না সম্মানিত সহকর্মী বৃন্দ এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদ পারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহারা দেওয়ার দরকার গির্জা পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুন পেঁচা ঢুকে পড়ে এই হুতুম পেচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশ্রফল মহল হিসেবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা কর্মী তিনি আমার বিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ ঘর থেকে বেরোতে পারবো তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারব না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে স্যালিউট জানি সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে চালু রেখেছে যে ভাইটি আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে সেলিউট জানি আমি দেখব না তিনি রিক্সাওয়ালা আমি এটাও দেখব না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মোটে মাঝি কুলি যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ সেই সংস্কৃতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সংস্কৃতির বাংলাদেশকে রোকার সাহিত্য কারোই থাকবে এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের রুদ্ধে উঠে আমরা থাকবো এক সেই স্পাক কঠিন জাতীয় ঐক্য আমরা চাই যেখানে ওলামায় কারাম মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মানুষ মর্যাদা এই যে চব্বিশে স্বাধীনতা এসেছে এমনি এমনি আসেন ভাই দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালকে লোকে পয়টা দিয়ে আদম সন্তানদেরকে হত্যা করার পর যখন তাদের নিতর দেহ পড়ে তল পাচ্ছিল তখন তার উপর উঠে বিকৃত রুচির ওই কুরিরা তখন তারা লাফালাফি করেছিল সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ হারা বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহর এর মাঝে অনেক রক্ত দিতে হয়েছে সাতান্ন জন কমিটির দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে খুন করা হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলকানায় তৎকালীন এর সদর দপ্তরে এরপরে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে দুইজন সাবেক জন মাতার শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে জুলুম করে খুন করা হয়েছে এই খুনের প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদেরকে গ্রামে গঞ্জে খুন করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে বেশি খুনের ঘটনা ঘটেছে এই জেলা এইভাবে বিভিন্ন জায়গায় খুনের তাণ্ডব চালানো হয়েছে ভাই বোনেরা সর্বশেষ এই বছরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত খুনের বন্যায় বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল তাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না এমনকি তাদের হাতে কোনো ছিল না তারা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছিল সংস্কারের জন্য বাতিলের জন্য তারা বলেছিল যৌক্তিক কৌটা দেন আমাদের আপত্তি নাই কিন্তু কৌটার নামে জাতির সাথে মেধার সাথে তামসা করবেন তা আমরা মানব না কেন তারা এটা বললো এই তাদের বিরুদ্ধে মানুষের কিনা দেশের মানুষের কিনায় অস্ত্র এবং বুলেট দিয়ে জাতির বিরুদ্ধে তাদেরকে পাঠিয়ে দেওয়া এক একদিকে সরকারি বাহিনীকে নামিয়ে দেওয়া আরেক দিকে সরকার তাদের সশস্ত্র গুন্ডাদেরকে নামিয়ে দিল এই উভয় পক্ষের আঘাতে আঘাতে জর্জরিত হয়ে দেড় হাজারের কম বেশি আদম সন্তান শুধু এই ক্ষুদ্র সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আটাইশ সালের ছয় সালের আঠাশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিদায় নিয়েছেন আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন তাদের পরিবারকে আল্লাহ মর্যাদা দান করুন এই পরিবারগুলো জাতির সম্পদ আজীবন আল্লাহ তালা এই পরিবারগুলোর কাছে আমাদের ঋণবুদের মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করার তো অভিজ্ঞান করুন যারা পঙ্গ হয়েছেন তাদের আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে দিন উপচে পড়া মানুষ রাস্তাঘাটে এই মাঠে তাদেরকে সুযোগ দেওয়া যায়নি বলে আমি সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আল্লাহ তালা অসীম জমিন সসীম সেই সসীম জমিনের ছোট্ট একটা টুকরো আমরা পেয়েছি আমরা এই বাংলাদেশকে প্রাণ জাল করে ভালোবাসতে চান আমরা ভালোবাসি এই জন্য আমাদের কোনো দাদা মামা খালু ফুফল বাড়ি নাই এটি আমাদের আওয়াল ঠিকানা দুনিয়ায় এটি আমাদের আখের ঠিকানা আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই দেশকে যারা ভালোবাসে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি যাদের দায়ব তারা যে কোনো সময় দেশকে খোদা হফিস বলতে পারে আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই বিভীত কৃতজ্ঞ তিনি এমন একটি সুন্দর দেশে আমাদেরকে পয়দা করেছেন আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করতে চাই এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত

তারা যে অন্যায়ের বিরুদ্ধে বুক চিটিয়ে লড়াই করেছে আল্লাহর কাছে চাই হে আল্লাহ তুমি তাদের অন্তর দেশ এবং তোমার ইমানের নোট দিয়ে পরিপূর্ণ করে দাও আর ও জেনারেশন প্রচন্ড আমাদেরকে বারবার উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাই এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ আপনারা সবাই দায়িত্ব তো যারা বয়স্ক মন খারাপ একবার এক সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার কৃতিত্বের জন্য তো ছেলের ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে বাপ কে না। হ্যাঁ বাপ এতক্ষণ চিন্তা করলো কি রে আমার কেউ একটু স্মরণ যখন তার হাতে ক্রেস্ট তুলে দেয়া হবে বাপ দাঁড়িয়ে বলল আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছেন দেখতে হবে ছেলেটা কা আলহামদুলিল্লাহ এক কথায় সব কিছু বুকের ভিতরে এসে গেছে বুকের ছেলে যেমন বুকে তাকে বুকের ছেলের কৃতিত্ব তেমন বাবার বুকে চলে আসে কাজেই আমরা আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ এবং সন্তান আল্লাহ আমাদেরকে ধারণ করেছেন বলে আমরা আল্লাহ আদায় দেখব সেই বাংলাদেশে আমরা চাচ্ছি আমরা ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামীর দায়িত্ব তাদের হাতে তুলে দেব এই বাংলাদেশ আমরা চাই এই বাংলাদেশ আপনারাও চান তাহলে ঘরে ঘরে আগা আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ যেহেতু এই দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই কিন্তু আমাদের আকাশে আজকের মেঘের কথা বলছি না কালো শকুন এখনো ঘুরা করতেছে এই শকুনের দিকে রাখতে হবে কোন শকুনকে মাটিতে নামতে দেওয়া যাবে না আপনারা টের পাচ্ছেন মাঝে মধ্যে ফুসফাস হা আমরা দৈর্যের পরিচয় দিয়েছি ওরা আমাদের দৈর্যের সুশুড়ি দেয় যেন আমাদের দর্যের বাদ ভেঙে তাদের মতো কাণ্ড জ্ঞানহীন আমরা কিছু করে বসি ওরা বলেছিল আওয়ামী সরকারের পতন হলে মাত্র দুই দিনে পাঁচ লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা খুন করে ফেলবে এটা কি বাংলাদেশে হয়েছে কেন হয় নাই ওরা কাণ্ড জ্ঞানহীন অপদার্থ ছিল কিন্তু জাতি অত্যন্ত কাণ্ড জ্ঞান সম্পন্ন এই জাতি কাণ্ড জ্ঞানহীন নয় ওরা দেশকে ভালোবাসে না বলে পলায় যায় এই জাতি দেশকে ভালোবাসে বলেই ওগুলা করতে দেয়নি অতএব আমাদের আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই আল্লাহর পক্ষ থেকে এই জাতি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে এই ধৈর্য আমাদেরকে অব্যাহত রাখতে হবে যে যে দিক থেকেই আমাদেরকে উস্কানি দেব কারো পাতা ফাদে আমরা পা দিব না ইনশাআল্লাহ দর্জের সাথে সকল পরিস্থিতিকে আল্লাহর পর ভরসা করে আমরা মোকাবেলা করবো আজকে আপনাদের সামনে সেই গায় দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ যে মহান মাহবুদ আমাকে দান করলেন আমি সেই মহান মাহবুদের সুক্রিয়া দেয় করছি দেশে বিদেশে স্বৈরাচারের হাত থেকে দেশটাকে মুক্ত করার জন্যে তালে অনেকে লড়াই করেছেন আমি আজকে এই জনসভা থেকে প্রবাসে অবস্থার তো আমাদের বন্ধুদেরকে বিশেষভাবে আমি অভিনন্দন এবং জানাচ্ছি তারা লড়াই করতে গিয়ে দেশের ভিতরে তাদের আত্মীয় স্বজনকে নাজাহাল করা হয়েছে সাংবাদিক মানব সরোয়ার নিউ ইয়র্কে বসে বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছে তার বোনটাকে ধরে নিয়ে কিরকম তার সাথে নিকৃষ্ট যার যেন আর ফিরে আসতে না পারে আপনারা সবাই সজাগ থাকবেন থাকবেন তো না ঘুমায় পড়বেন আল্লাহ তলাই জাতিকে সজাগ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার তৌফিক দান করুন প্রিয় বাংলাদেশকে আল্লাহ তালা কবুল করুন এ দেশের উপর আল্লাহ তার রহমান নাজিল করুন বারাকা নাজির করুন শান্তির ফায়সালা দান করুন একটুটা কোরআনের বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করুন আপনাদের সকলকে আজকে এখানে আসার জন্য গভীর কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহর জন্য ভালোবাসা জানিয়ে হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা শুধুই তোমার জন্য আমরা এক অন্যকে ভালোবাসি হে আল্লাহ আমাদের এই ভালোবাসাকে তোমার জান্নাতে নিয়ে যাই আল্লাহ আমরা যেন যার নাতেও এইরকম মহামিলনে মিলিত হতে পারি আব্দুল আলমী আল্লাহ তুমি আমাদের দেশটাকে একটা শান্তির দেশে পরিণত করে দাও সবাইকে ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো আপনারা মেহরবানি করে জাতি এবং আন্তর্জাতিক মহলে পৌঁছে দেবেন আপনাদের কষ্টের জন্য আল্লাহ তালা আপনাদেরকে উত্তম জেগা দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ